বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা কি বলবো তোমাদেরকে, মানে যাচ্ছে তাই একটা কাণ্ড হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো দেখে নাও, আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝবে না। আর আজকে হচ্ছে আমাদের এখানে লাস্ট দিন, সব কিছু প্যাকিং করে গাড়িতে তুলে দিয়ে দেবো। কালকেরে হচ্ছে আমাদের গাড়ি, কালকে 12টার সময় গাড়ি আমাদের ট্রেন আর কি, ট্রেন আমাদের 12টার সময়। তো আমরা সকালবেলা খেয়ে দিয়ে বেরোতে হবে আমাদের। আজকে রাত্রে যা গুছানোর আজকে রাত্রেই গুছাতে হবে। তো চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি।
হঠাৎ করে গ্যাসটা ফুরিয়ে যায়, ফুরিয়ে যাওয়ার ফলে এই অবস্থা, এই দশা হবে সত্যি ভাবতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ কী সিস্টেম বলো তো, হ্যাঁ আয়রন, এটা তোমাদের দাদা ভাইয়ের বুদ্ধি। দেখতে পাচ্ছ কিসে করে <laughs> রান্না হচ্ছে, মানে তখন তো তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, তো ওই জন্য হচ্ছে আলুটা আমি সেদ্ধ করে রান্না করছিলাম, তখনই গ্যাসটা ফুরিয়ে গেছে। তো এখানেই তোমাদের দাদাভাই বলছে দেখো আয়রনে হয় কি। তো সত্যি খুবই ভালো হয়েছিল, তোমরা দেখে বুঝতে পারবে। চলো।
ইয়া কামড়ে।
তো দেখতে পেয়েছো কিরকম অবস্থা, মানে আজকের রাতটুকুনি আমরা থাকবো, সকালে খাওয়া দাওয়া করে যেমন তেমন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে। তো এরকম সত্যি এরকম অবস্থা ভাবতে পারিনি। তোমরা তো শুনতেই পেরেছো, জানতেই পেরেছো যে গ্যাস ফুরিয়ে গেছে ঠিক সকালবেলা। তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, আলুটা তো দেখতে পেয়েছো, ওই আলুটা আমি সবেমাত্র জল দিয়ে সেদ্ধ করতে মানে কষিয়ে সেদ্ধ করছিলাম, তখনই গ্যাসটা ফুরিয়ে গেছে। তোমরাই বলো মানে একদিনের জন্য কিভাবে গ্যাসটা নেবো। তারপরে ঠাকুমা মারা গেছে, আমাদের কোনো হলুদ টলুদ খাওয়া যায় না, সিম্পল ঘি দিয়ে রান্না করতে হয়। তো কি করবো কিছুই বুঝতে পারছি না, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়বো সত্যি বুঝতে পারছি না কি করবো। তো ভাতটা সয়াবিনটা ভাজা হয়েছিল আর ভাতটা হয়ে গেছে, আর ওখানে দুধটা ছিল কালকে রাত্রে, সেটা রয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের বুদ্ধি ওটা, তো কটা আলু আর পটল ভেজে তোমাদের দাদাভাইকে ওইভাবে ভেজে দিয়ে দিয়েছি, খেয়েছে, বলছে ভালোই লেগেছে। তো তোমাদের দাদাভাই বলছে চলো এটা দিয়ে ট্রাই করে দেখি হয় কি, দেখা যাবে কিরকম হয়। তো তোমার দাদাভাই বলছে হয়েছে, তবে মানে সব ঠিকঠাক আছে কিন্তু দেরি হচ্ছে এই যা, তো ওতে করে হয় নাকি। তো দেখছিলাম মানে তোমাদের দাদাভাই দেখছিল হয় কি। তো আমি বলছি বাহ, তোমার তো বুদ্ধি ভালোই। তো তিনটে চারটে পটল ভেজে তোর দাদাভাইকে দিয়েছি, তাই খেয়েছে। আর সয়াবিন ভাজা দিয়েই খেয়েছে, কি করবে কিছু করার নেই। আর রাত্রিটা আর শুধু ভাত নিয়ে গেছে টিফিনে, বলছে আমি বাড়ি থেকে কিছু দুধ টুধ নিয়ে খেয়ে নেবো, মানে এই যে গুঁড়ো দুধ পাওয়া যায় এগুলো। আর আমিও তো দুপুরে এই দুধ আছে, যে পাশে বাইরে চিনি আছে, চিনি দিয়ে খেয়ে নেবো, কিছু করার নেই। তো মানুষের পরিস্থিতি সত্যি মানে কখন কি হয়ে যায় কিচ্ছু বলার নেই, তাই না? তো এই পরিস্থিতির সম্মুখীন যখন হয়েছি তখন সব কিছু করতে তো হবে ঠিকঠাকভাবে, না একদিনের জন্য তো গ্যাস আর কেনা যায় না, না আমরা তো চলে যাবো কালকে, ওই জন্য সমস্যা। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সকালবেলা খাওয়া, এটা দিয়েই খাবো। চলো এই যে দেখো ওখানে ভাত নিয়েছি, আর এই যে সয়াবিন ভাজা যেটা হয়েছিল, আর এই যে এখানে আলু ভাজা আর ওই পটল ভাজা যেটা করছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তোমাদের সাথে বলবো আলু ভাজাটা কেমন হয়েছে, চলো। নর্মাল, অনেকক্ষণ ধরে ভাজাটা হয়েছে তো, আর সুন্দর লেগেছে খেতে, সত্যি একদম দারুণ। এবার চলো পটলটা খেয়ে দেখি। এই যে পটল।
খাওয়া দাওয়া শেষ করতে না করতেই লেগে পড়লাম ঘর বাড়ি ঝাড় দেওয়ার পালা। মানে পুরো ঘর বাড়ি এবার পরিষ্কার করে বের করব, ওই জন্য রান্নাঘরটা প্রথমেই আমি ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে। তো তারপরে হচ্ছে ওই সাইডে ঝাড় দেবো। চলো ওই সাইডে এবার ঝাড় দিয়ে আসি। এই যে এই সাইডে তোমাদের দাদাভাই এই সাইডে জিনিসপত্র সব কিছু প্যাকিং করছে, মানে যা যা নিয়ে যাবে। আমাদের দাদাভাইয়ের গেস্টটা হয়েছে ওখানে নিয়ে রাখবে, পরে বিক্রি করবে। আর ওখান থেকে দেখতে পাচ্ছ টুকি খেলছে আর আমি হাসছি। তো এই যে তারপরে এখানে তোমাদের দাদাভাই যে বেডগুলো কিনেছিলো এগুলো তো সব একসাথে নিয়ে যাওয়া হবে, ওই জন্য এক জায়গায় করে রাখতে বলেছি। ওই জন্য সব এক ঘরে ওই যে একদম ওই মাথার ঘরটা রেখে দিচ্ছে যাতে সুবিধা হয় লাফ দিয়ে গিয়ে। তারপরে যে ফাইনালি গাড়ি চলে এসছে, মানে ভ্যান রিক্সা। তো এখানে যে দাদুটা এই যে আমাদের সংসারের ছোট্ট সংসারের জিনিসপত্র সব কিছু ভ্যানের ওপরে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ গুছানো হয়ে গেছে। এবার নিয়ে যাওয়ার পালা। সত্যি এগুলো দেখে নাও, সত্যি মন খারাপ লাগছে ভীষণ, খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক দেখো চলেই যাচ্ছে।
কী আর করবো, সত্যি জীবনটা অদ্ভুত।
Tata, bye bye.
তারপরে দেখো তোমাদের দাদাভাই কত খাবার নিয়ে এসছে, সব কিন্তু ভেজ খাবার, মানে চলে যাচ্ছি তো ওই জন্য মনে হয় শেষ খাওয়া খাইয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। মানে অনেক দিন থেকে বলছিলাম এখানে মোমো খাবো, আমি কোনো দিন না মোমো খাইনি, ফার্স্ট টাইম মোমো ট্রাই করব। আমার রিয়াকশানটা দেখতেই পাবে তোমরা। আর এখানে দেখো নিউ নিউ খাবার, আমি আগে কোনো দিন সত্যি বলতে খাইনি, তো এই ফার্স্ট টাইম সবকটা জিনিস আমি ট্রাই করছি। সত্যি সবকটা জিনিসই দারুণ লেগেছিলো। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ খেতে বসে গেছে। চলো এবার আমার খাওয়ার পালা, দেখে নাও। সত্যি এই ফার্স্ট টাইম আমি মোমো খাচ্ছি, আর আমি অনেকটা মোমো খেয়েছি, আর তোমাদের দাদাভাই অনেকটা মোমো এনেছে, পুরো প্রাণ ভরে মোমো খেয়েছি, দারুণ লেগেছে সত্যি, কী বলবো। আর এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে না সাইডে ওটা কি আমি জানি না, ওর মধ্যে চাউমিন টাইপের কী কী দেওয়া আছে। এই যে আমার পুচকুসোনা খেলা করছে দেখতে পাচ্ছ, ওর ভাজা ভুজো একদমই দিচ্ছি না, এই যে আলুটা ওকে একটু দিয়েছিলাম, আর কিছু দেওয়া হচ্ছে না, কারণ বাচ্চা মানুষ সহ্য করতে পারবে না। তারপরে এই যে লাস্ট আম জুস, এটাও খেতে দারুণ লেগেছিলো, কিন্তু একটা জিনিস পরে বুঝতে পারবে ব্যাপারটা কি, মানে অনেক দিন পর বাছার পরে মানে একটু ভেজ বাইরের জিনিস খেয়েছি তো বেশি ভালো লাগছে যেন। আর আমার পুচকুসোনা কীভাবে তাকিয়ে আছে দেখো। আর এখানে তো আমি আম জুস খাচ্ছি, বেশ ভালো লেগেছিলো। আর আমার পুচকুসোনাও খাবে, দেখবে কি করবে, শুধু ওর ভাবটা দেখলে অবাক হয়ে যাবে। আমি তো পুরো অবাক, ওর ভাবটা একটু দেখো।
মামুর দাও তো খা, ওই যে মালিক সেটা খা। হুম হুম হুম। খাওয়া দাওয়া করে
তোমরা নিশ্চয়ই ভাবছো এটা দেখে যে এতক্ষণ এত ভালো খাবার খেলে আবার এখন শুধু ভাত আর ডাল আর রুটি কেন? আসলে রাত্রে এটাই খেতে হবে, কারণ এখানে তোমাদের দাদাভাই গেছিলো তো সবই ননভেজ, ভেজ নেই, ওই জন্য শুধু ডালটাই নিয়ে আসতে বলেছিলাম, কিছু করার নেই একটা রাত্রের জন্য। তো যাই হোক, আমরা এটা খেতে থাকি, তোমরা চ্যানেলটা subscribe করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।